নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পুঁই মিটুলির রেসিপি। এই দেখুন বন্ধুরা, pui metuli, আর এগুলো কিন্তু একদম টাটকা আর নরম। যত নরম হবে তত বেশি খেতে ভালো লাগবে। এই পুঁই মিটুলিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নেব। এরপর চলে যাব রান্নার মধ্যে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে সবজি অ্যাড করে দিলাম ভাজার জন্য। সবজির মধ্যে আমি নিয়েছি শিম, মূলো, বেগুন, আলু। সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব পুঁই মিটুলিগুলো। খুব ছোট ছোট করে পুঁই মিটুলিগুলো আমি কাটিনি, আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু সব রকম সবজি দেয়া যাবে। এটা নিরামিষ বা আমিষ দুইভাবেই কিন্তু রান্না করা যায়। আমি আজকে আমিষভাবে রান্না করব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা রুই মাছের মাথা। রুই মাছের মাথাটা দেখুন বন্ধুরা, এইভাবে ভেঙে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। এরপর এটা তুলে রেখে দেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আদা, রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। এখানে দু কোয়া রসুন নিয়েছি আর আদাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে একটু জল দিয়ে আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নেব, যাতে মশলাটা ধরে না যায়, তাই একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপর ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি সিম, বেগুন, মূলো এগুলো ব্যবহার করছি। এরপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও দিতে পারেন, তবে মূলোটা দিলে কিন্তু পুঁই মিটুলির সঙ্গে দারুণ একটা টেস্ট হয়। খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। এই তরকারিটা মাখো মাখো হবে, তাই অল্প পরিমাণই জল এর মধ্যে ব্যবহার করছি। এরপর মুড়োটা দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নিলাম। এরপর আমি সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে একটু এইভাবে খুন্তির সাহায্যে একটু এগুলোকে চেপে নেব। আর সবশেষে এর মধ্যে আমি চিনি অ্যাড করলাম। চিনি কিন্তু এই তরকারিতে অবশ্যই দেবেন, তাহলে এর স্বাদটা খুব ভালো আসবে। এরপর আমি খুন্তি দিয়ে একটু সবজিগুলো একটু ঘেঁটে দিলাম, যাতে খেতে আরও বেশি টেস্টি হয়। একদম কিন্তু আমার পুঁই মেটুলির রান্না রেডি হয়ে গেছে।
এই ছিল আজকে আমার রেসিপি। আশা করছি সকল বন্ধুদের খুব ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা। আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।